সবকিছুর শুরুটা যেখান থেকে হয়েছে, জোর করে 7 মাসের সন্তানকে গর্ভপাত করানো। অত্যন্ত দুঃখজনক। বিয়ের পরে একটা মেয়ের সবচেয়ে নিরাপদ জায়গা হয় স্বামীর ঘর, আর সেখানেই যখন এরকম ঘটনা ঘটে, খুব নিন্দনীয় ঘটনা। আমাদের চারপাশে এরকম ঘটনা প্রতিনিয়ত ঘটতেছে, কিছু প্রকাশ্যে আছে আর কিছু গোপনেই থেকে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় ভাই বোন, কাছের এবং দূরের, দেশে এবং প্রবাসের, আশা করি মহান আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবার দোয়া এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতেছি, সত্যি বিষয়টা অত্যন্ত দুঃখজনক এবং এরকম ঘটনা আমাদের চারপাশে অনেক অনেক জায়গাতেই ঘটে। কিছু প্রকাশ্যে আসে আর কিছু গোপনেই থেকে যায়, সবকিছু তো আর প্রকাশ হয় না। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতেছি, আসলে সবকিছুর শুরু হইলো ওই জায়গা থেকে শুরু হয়। যেই ঘটনাটা ঘটেছে সেটার প্রথম শুরুটা যেখান থেকে, সেখান থেকে একটা 20 বছরের মেয়ে তার গর্ভের 7 মাসের সন্তানকে শাশুড়ি, ননদ এবং স্বামী, প্রথমত স্বামী তার পেটে লাথি মারে। কতটা নির্মম হইলে 7 মাসের গর্ভবতী একটা মেয়েকে সে পেটে লাথি দেয়, এবং লাথি দেওয়ার পর যখন মেয়েটা অসুস্থ হয়ে যায়, তারপরে তারা যাই হোক চিকিৎসা দিয়ে একটু ভালো করে তার শাশুড়ি ননদ, তারপরে তারা বাচ্চাটাকে গর্ভপাত করায়। বুঝেন যে 7 মাসের বাচ্চা, যার ভিতরে হার্টবিট চলে আসছে, কত বড় হয়ে গেছে, সেই বাচ্চাটাকে তারা গর্ভপাত করায় জোর করে, শাশুড়ি, ননদ এবং স্বামী রায়হান। জোর করে মেয়েটাকে গর্ভপাত করানোর পর মেয়েটা মানসিকভাবেও প্রচন্ড অসুস্থ হয় এবং যেহেতু বাচ্চাটা অনেক বড় হয়ে গিয়েছিল, সে শারীরিকভাবেও অনেক বেশি অসুস্থ হয়ে পড়ে। এক পর্যায়ে মেয়েটার অসুস্থতা বাড়তেই থাকে, তার হার্ট সহ তার নানান রকমের সমস্যা ধরা পড়ে। একে একে সে অনেক বেশি অসুস্থ হয় এবং এই যে সে অসুস্থ হইল, তার অসুস্থর চিকিৎসা তার দিনমজুর বাবাকে বহন করতে হচ্ছে। হ্যাঁ, যারা এই কাজটা করলো, যারা এত বড় অন্যায়টা করলো, সেই স্বামীও আজকে পাশে নাই, শ্বশুর শাশুড়ি ননদ তারাও পাশে নাই, এবং দিনমজুর বাবা তার সন্তানকে তো আর ফেলে দিতে পারে না। দিনমজুর বাবা দিনের পর দিন অক্লান্ত পরিশ্রম করে মেয়ের চিকিৎসা চালিয়ে যাচ্ছে। মেয়ে নানান রোগে আক্রান্ত হয়ে গেছে, ঢাকা মেডিকেলে মেয়েটা ভর্তি। দিনমজুর বাবা মানে সারাদিন তার দিনমজুরি টাকা পয়সা যাই রোজগার করে সেটা দিয়ে তার ওষুধপত্র চালায় এবং রাতের বেলা মেয়েকে দেখতে আসে। মেয়েটার মা তার সাথে হসপিটালে থাকতো। তারপর মেয়েটা তো বুঝতে পারতেছে তার সাথে আসলে কি হচ্ছে। এই যে স্বামীর অবহেলা, শাশুড়ি ননদের নির্যাতন, আবার স্বামীর নির্যাতনও কম ছিল না। কিভাবে 7 মাসের গর্ভের সন্তান, তার সন্তানই ধারণ করতেছে সেই গর্ভধারিণী মা, অথচ সেই স্বামী কিভাবে পেটে লাথি মারে। একবার ভাবেন তো আপনারা, একবার চিন্তা করেন তো, সে কি মানুষ? মানুষ হলে এরকম কাজ করতে পারতো?
তারপর আসলে মেয়েটা তার বাবার এই যে দিনমজুর বাবার অক্লান্ত পরিশ্রম, এত কষ্ট, এগুলা দেখতে দেখতে আর স্বামীর অবহেলা, এগুলা সহ্য করতে পারতেছিল না। এবং সে নিজেও এত অল্প বয়সে 20 বছরের মেয়েটা দিন দিন অসুস্থ হয়েই যাচ্ছে এবং সুস্থর দিকে যাচ্ছে না। আসলে সে মানসিকভাবেই সুস্থ না। একজন মানুষ যখন অসুস্থ হয়, তার মানসিক মনোবল যদি স্ট্রং থাকে, সে কিন্তু সুস্থ হয়ে যায় ইনশাআল্লাহ। এবং মানসিক মনোবল যখন তার ভেঙে পড়ে, তখন কিন্তু সে অসুস্থ যতটুকু না হয়েছিল তার চেয়ে বেশি আরো সে মানে দুর্বল। একদিকে শারীরিক অসুস্থতা, আরেকদিকে মানসিক দুশ্চিন্তা, হতাশা, মানসিক দুর্বলতা, সবকিছু মিলে মেয়েটা আস্তে আস্তে এত ভয়ঙ্কর হতাশার দিকে যায় যে সে কোনোভাবেই এসব কিছু আর নিতে পারতেছিল না। তারপর তার বাবা যখন নিচে পানি আনতে যায়, মেয়েটা ঢাকা মেডিকেলের পাঁচতলার উপর থেকে লাফ দেয়, দিয়ে সে নিজেকে শেষ করে দেয়। সে তো দুনিয়া থেকে চলেই গেল। সবচেয়ে কষ্টের যে বিষয়টা সেটা কি জানেন? তার 4 বছরের একটা বাচ্চা আছে, প্রথম সন্তান, একটা ছেলে বাচ্চা আছে 4 বছরের। ওই ছেলেটার জীবনটা কি হবে? এই ছোট্ট বাচ্চাটাকে মা ছাড়াই তাকে বড় হইতে হবে। আর বাবা নামক ওই কালপিট, সে কি দেখবে? মানে মা জীবিত থাকা অবস্থায় তো সে ঠিকভাবে সন্তানের খোঁজ খবর নিত না, দেখতো না। মাকে এতটা অবহেলা অবজ্ঞায় তাকে জীবন দিতে হয়েছে। ওই সন্তানের কি অবস্থা হবে একবার ভাবছেন? ওই বাচ্চাটার কথা মনে হইলে না কলিজার ভিতরে না কাঁপুনি দিয়ে উঠে, গায়ের লোমগুলা দাঁড়িয়ে যায়, মনের অজান্তেই চোখে পানি চলে আসে। কি নির্মমতা, কি বলবো বলেন তো, নির্বাক হয়ে গেছি, ভাষা হারায় ফেলছি। ইস, একটা মানুষ, মানে মেয়ে মানুষ এত অবহেলিত, বিশেষ করে যে মেয়েগুলো একটু ভালো হয়, একটু সৎ হয়, আসলে মন দিয়ে সংসারটা করতে চায়, তাদের ভাগ্যেই না সংসার তো জোটেই না, কিন্তু সুন্দরভাবে বেঁচে থাকাটাও তাদের ভাগ্যে জোটে না। যারা অল্পতেই খুশি হয় তাদের ভাগ্যে না ওই অল্পটাই জোটে না। কতটা নির্মম পরিস্থিতির শিকার হয়ে তাকে জীবন দিতে হয়েছে। এখন সবচেয়ে বেশি দুঃখজনক ব্যাপার তার এই সন্তানটা মা ছাড়া অবহেলায় অনাদরেই সে মানুষ হবে হয়তো। রব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ যেন তার বাচ্চাটাকে মানুষের মতো মানুষ করে। তবে একটা সত্যি কথা কি জানেন, একটা মেয়ে বিয়ের পরে তার সমস্ত প্রয়োজন এবং আয়োজন স্বামীকে নিয়ে, সন্তানকে নিয়ে, আর সেখানেই যখন সে শান্তিতে না থাকতে পারে, সেখানেই যখন তার উপরে অশান্তি, হ্যাঁ, তার উপরে নানান অবহেলা, যন্ত্রণা, শাশুড়ি ননদের অত্যাচার, এগুলা চলে আসে, আর স্বামী সেটাকে প্রোটেক্ট না করে, তাকে সেফ না করে, তাকে সিকিউরিটি না দেয়, আসলে সে যাবে কোথায়? কতটা অসহায় হয়ে পড়ে একটা মেয়ে তখন।
তা অনেক সময় অনেকে মুখ বুজে সহ্য করে যায়, তার কারণ ওখান থেকে বের হইলে তাকে ডিভোর্সের সিল নিয়ে বাঁচতে হবে। এটাও খুব ভয়ঙ্কর একটা জীবন। আসলে মেয়েরা যাবে কোথায়? সত্যি এই বিষয়টা না অনেক বেশি খারাপ লাগছে এবং অনেক বেশি কষ্ট হচ্ছে। দোয়া করি নাজমিনের জন্য, আল্লাহ যেন রব্বুল আলামিন তাকে ক্ষমা করে তাকে জান্নাত নসিব করেন এবং তার সন্তানকে যেন আল্লাহ মানুষের মতো মানুষ হওয়ার তৌফিক দান করেন। এমন নিন্দনীয় ঘটনা যারা করছে তাদের শাস্তি অবশ্যই দাবি করি, কিন্তু প্রতিদিনই এমন ঘটনা ঘটতেছে আমাদের চারপাশে। কিছু প্রকাশ্যে আসে আর কিছু গোপনেই থেকে যায়। আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত কাপুরুষদেরকে আল্লাহ হেদায়েত দান করুক।